আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, এলাকার ছেলেপেলে যখন ভলিবল খেলে তখন দেখতে আহ, কত সুন্দর দেখা যায়। কতগুলো আহ, ছেলে মেয়ে ছেলে একত্রিত হয়ে আহ, ভলিবল খেলতেছে খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে খেলতেছে। দেখেন, খেলাধুলা হলো এমন একটা জিনিস যে খেলাধুলায় সমস্ত খারাপ কাজ থেকে সন্তানকে আহ, মানে ভালো রাখে। কাজে আমরা আমাদের সন্তানকে সবসময় খেলাধুলার প্রতি আগ্রহ করে খেলাধুলার দিকে বেশি আহ, মনোযোগ দিব। কারণ হলো আহ, বিকেল হলে ছেলেমেয়েরা যখন আহ, খেলাধুলা করবে তখন অবশ্যই তাদের ভিতরে যে খারাপ চিন্তাধারা বা খারাপ মন মানসিকতা বা খারাপ আহ, বাজে নেশা, বাজে নেশার থেকে তারা বিরত হয়ে কি করবে, আহ, বা খেলাধুলা করবে। তখন তারা সবসময় আহ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আহ, খারাপ কোনো কাজে তারা মনোনিবেশ দিবে না। কাজে আমরা একটা জিনিস খেয়াল করব, আমাদের ছেলে মেয়েকে সবসময় খেলাধুলার প্রতি আগ্রহ করে তুলব। দেখেন, এলাকার ছেলে ছেলেরা কত সুন্দরভাবে আহ, ভলিবল খেলতেছে, কত আহ, প্রাণোচ্ছলভাবে, আহ, উৎ- মানে উৎসাহ উদ্দীপনার মাধ্যম মধ্য দিয়ে আহ, তারা কি করতেছে, আহ, ভলিবল খেলতেছে। দেখেন কত সুন্দর সুন্দর শট মারতেছে। আবার কিছু ছেলে মেয়ে ছেলে আহ, তারা আহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে যে কিরকম আহ, খেলাধুলা হচ্ছে। আহ, এটাই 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 হলো আহ, আহ, মূলত মূল কথা। আমি একটি কথা বারবার বলতে চাই, সেটা হলো খেলাধুলা অবশ্যই করতে হবে, খেলাধুলা অবশ্যই করতে হবে। এখনকার ছেলেমেয়েরা খেলাধুলা বাদ দিয়ে বাড়িতে মোবাইল নিয়ে বসে থাকে। খেলাধুলা বাদ দিয়ে কি করে, বাড়িতে মোবাইল নিয়ে বসে থাকে, তারা ওই খেলাধুলা করে না, তাদের শরীর সুস্থ থাকে না। কাজে আমরা আমাদের ছেলে মেয়েকে সবসময়, আমি আবার বলতেছি, আমাদের ছেলে মেয়েকে সবসময় খেলাধুলার প্রতি মনোনবি মনোনিবেশ দিব। কারণ হলো একমাত্র খেলাধুলায় পারে ছেলে মেয়েকে সবসময় সুস্থ রাখতে, সবসময় কি কি করতে, সুস্থ রাখতে। কাজে আমরা সবসময় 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 একটি কথাই বলবো, ছেলে মেয়েকে, আপনার সন্তানকে।